এই রেকর্ডিংটা রেকর্ড করা হচ্ছে নর্মাল ফোনের মাইক্রোফোন দিয়ে, যেখানে কোনো এডিট করা নেই। আর এই রেকর্ডিংটা রেকর্ড করা হচ্ছে একই মাইক দিয়ে, যেখানে ভয়েসটি আমার এডিট করা হয়েছে।
এই দুইটা ভয়েস শুনে কি বুঝলেন? হ্যাঁ, আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে প্রতিটা ভিডিওর জন্য অডিওর গুরুত্ব সবথেকে বেশি। এক কথায় অডিওকে বলতে পারেন ভিডিওর প্রাণকেন্দ্র। তাই আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের প্রথমে যেটা দরকার পড়ে সেটা হচ্ছে অডিও কোয়ালিটি ঠিক রাখা। তাই তো আমি আপনাদের কথা চিন্তা করে নিয়ে আসলাম এমন একটি অ্যাপস, যেটার মাধ্যমে এক ক্লিকে আপনার নর্মাল ভয়েসকে প্রফেশনাল ভয়েসে কনভার্ট করতে পারবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা প্লে স্টোর ওপেন করে দিবেন। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ দিবেন অডিও ল্যাব লিখে। তো অডিও ল্যাব লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে ঠিক এই রকমের একটি অ্যাপস শো করবে। এই অ্যাপসের উপর ক্লিক করবেন, তারপর এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে দিলাম। তো অ্যাপটা ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাবে, এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো সকল পারমিশন দেওয়া হয়ে গেলে আপনাকে হোম পেজে নিয়ে আসবে। এখানে আসার পর অনেকগুলো আইকন দেখতে পারবেন। তো কোনোটির দিকে না তাকিয়ে আপনি সোজাসুজি ইফেক্ট যে লেখাটা আছে ওইটার উপর ক্লিক করে দিবেন। তো ইফেক্টের উপর ক্লিক করে দিলে আপনাকে এরকমের পেজে নিয়ে আসবে। এখান থেকে উপরে যে মিউজিক আইকন আছে ওইখানে একটি ক্লিক করে দিবেন। তো মিউজিকে ক্লিক করার পর আপনার সামনে আপনার ফাইলটি ওপেন হবে। তো এখান থেকে কোন মিউজিকটা অ্যাড করবেন সেটা সিলেক্ট করে দিবেন। ভয়েস সিলেক্ট করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনার মিউজিকটি প্লে করে দেখতে পারবেন।
এই রেকর্ডিংটা রেকর্ড করা হচ্ছে নর্মাল ফোনের মাইক্রোফোন দিয়ে, যেখানে কোনো এডিট করা নেই।
তো এখন আমি ভয়েসটা এডিট করবো, সেজন্য নিচে যাবেন, নিচে লেখা দেখবেন ব্যাস অ্যান্ড ট্রেবল, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে ট্রেবল অপশনটা আছে, আপনার ভয়েস যদি ক্লিয়ার হয় তাহলে ট্রেবল অপশনটা আপনি টান দিয়ে আপনার মতো বাড়িয়ে নেবেন। তো আমি এখানে বিশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর যদি আপনার ভয়েসটা মোটা করতে চান তাহলে এই বেসের উপর ক্লিক করে এটাকে আপনি একটু বাড়িয়ে নেবেন। তো আমি এখানে দশ বাড়িয়ে নিচ্ছি। তো এইবার প্লে করে দেখবো ভয়েসটা কেমন হয়েছে।
এই রেকর্ডিংটা রেকর্ড করা হচ্ছে নর্মাল ফোনের মাইক্রোফোন দিয়ে, যেখানে কোনো এডিট করা নেই।
তো আপনারা বুঝতেই পারছেন যে দুইটা ভয়েসের মধ্যে পার্থক্য কি ধরনের এসেছে। তো এবার এটাকে সেভ করার জন্য আপনারা এখানে নাম লিখে দিতে পারেন বা না দিলেও চলবে। তো ডান পাশে যে সেভ অপশন, এটার উপর ক্লিক করলে আপনার ভয়েসটা অটোমেটিক্যালি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ভয়েসটি মাত্র এক ক্লিকের মাধ্যমে এইভাবে সুন্দর প্রফেশনাল ভাবে করে নিতে পারেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।